এই ন্যায্য আন্দোলন বাস্তবায়ন হবে রাস্তার পাশে অভিভাবক হিসাবে আমাদের পাবেন আপনারা হচ্ছেন দু হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা যারা বৈষম্য চায় না দেশে দালালি করতে আসিনি আমরা দেশের পক্ষে দালালি করতে এসেছি আমরা চাই মেধাবীরা এই রাষ্ট্রটা পরিচালিত করবে আমি রং চিনি না রক্ত চিনি এটা কোনো সভ্য জাতির একটা দেশ হতে পারে আপনারা মনে রাখবেন আপনারা হচ্ছেন দু হাজার চব্বিশের মুক্তিযোদ্ধা যারা বৈষম্য চায় না দেশে রক্ত দিয়ে রক্ত দিয়ে একাত্তরে যে স্বাধীনতা এনেছি সেই দেশটি দুর্নীতি দুঃশাসন লুটপাটে ধ্বংসের মুখোমুখি আমরা চাই মেধাবীরা এই রাষ্ট্রটা পরিচালিত করবে এবং দু হাজার চব্বিশের এই মুক্তিযুদ্ধে আপনাদের সাথে আমরা যারা প্রবীণ আপনারা আমরা যারা আপনাদের অভিভাবক ব্যর্থ হয়েছি যথাসময় আসতে আমরা সেই জন্য দুঃখ প্রকাশ করছি এবং আজকে আপনাদের সামনে ঘোষণা করছি আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবরুল হাসান আমার বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি ঘোষণা দিচ্ছি যতদিন পর্যন্ত না এই ন্যায্য আন্দোলন বাস্তবায়ন হবে রাস্তার পাশে অভিভাবক হিসাবে আমাদের পাবেন আমরা বিশ্বাস করি স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক যারা মনে করছেন ঘৃণা করছেন এখন সময় এসেছে রাস্তায় এসে এই নে্যতা প্রতিষ্ঠিত করা এই রাষ্ট্রটা বাঁচলে এই রাষ্ট্রটা বাঁচলে রাজনীতি করা যাবে আমরা কোনো দলের পক্ষ থেকে দালালি করতে আসি নাই আমরা দেশের পক্ষে দালালি করতে এসেছি আমরা শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছি আমরা জানি বাংলাদেশ টিকলে দল টিকবে আমরা সবাই টিকবো আর বাংলাদেশ এখন পতাকার সংকটে পড়েছে নেতাহীন হয়েছে আমাদের পূর্ব শরীরের পথ অনুসরণ করে একাত্তরে চোদ্দই ডিসেম্বর যারা প্রাণ দিয়েছে তাদের রক্তের প্রতিজ্ঞা করছি তাদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য আপনাদের পাশে আছি যতদিন আন্দোলন সফল হয় আজকের যে আন্দোলন সেটি শিক্ষার্থীদের আন্দোলন এটি কোন দলের আন্দোলন নয় কোন গ্রুপের আন্দোলন নয় সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত বাংলাদেশের প্রতিটি শিক্ষক যেভাবে তোমাদের সঙ্গে আছে প্রতিটি জনতা তোমাদের সঙ্গে আছে ভবিষ্যতেও থাকবে তোমাদের আমরা অনুভব করি শিক্ষক হিসাবে দেশের আমরা সকল শিক্ষক সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল কলেজ সহ সব ধরনের শিক্ষকদেরকে আমরা আহ্বান জানাই আপনারা ছাত্রদের পাশে এসে দাঁড়ান ছাত্রদের ন্যায়সঙ্গত দাবি ন্যায্য দাবি দেশ গড়ার দাবি জীবন গড়ার এ দাবি এ দাবির প্রতি আমরা সংহতি প্রকাশ করছি এবং তোমাদেরকে নিশ্চিত করছি যতক্ষণ পর্যন্ত তোমাদের এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত আমরা তোমাদের সাথে আছি পরিশেষে আমরা আস্তে আস্তে আমরা আমরা জানতে পেরেছি আমাদের অনেক ছাত্র ছাত্রী প্রথম দিন থেকে এ পর্যন্ত আহত হয়ে আছে অনেককে গ্রেফতার করা হয়েছে অনেকের বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে আমরা পুলিশ প্রশাসন সহ সরকারকে বলতে চাই অবিলম্বে তাদেরকে মুক্তি দিন তাদের চিকিৎসার ব্যবস্থা করুন আরো আস্তে আস্তে আমরা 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 আরো লক্ষ্য করছি তোমরা এখানে আজকে আসছো জাস্টিসের জন্য আমরাও তোমাদের সাথে এসেছি জাস্টিসের জন্য কিন্তু দুঃখজনক আজকেও ইতিমধ্যে আমরা জানতে পেরেছি আমাদের ছাত্রদেরকে গ্রেফতার করা হয়েছে জাস্টিস যতক্ষণ আগে আমি এখনি আমরা আহ্বান জানাচ্ছি এখনই আমাদের ছাত্রদেরকে মুক্ত করে দিন উই উই ওয়ান্ট উই আমরা আমি রং চিনি না রক্ত চিনি

আমি সেই অধিকারটা মনে হয় হারিয়ে ফেলছি এবং সেটা ধীরে ধীরে যেভাবে যাচ্ছে আসলে এরপরে আমাদের আসলে কোথাও আর মুখ দেখানোর জায়গা থাকছে না